আজ 35 নম্বর রায়গঞ্জ বিধানসভার অন্তর্গত 8 নম্বর বাহিনগ্রাম পঞ্চায়েতের মণিপাড়া পিকনিক স্পট থেকে ভট্টদিঘি পর্যন্ত নবনির্মিত রাস্তার শুভ উদ্বোধন অনুষ্ঠানে অনুষ্ঠিত হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, পঞ্চায়েত কর্তৃপক্ষ, বিভিন্ন সামাজিক সংগঠনের সদস্য, এলাকার বহু মানুষজন। প্রসঙ্গত, দীর্ঘদিন ধরে এই রাস্তা সংস্কারের দাবি জানিয়ে আসছিলেন স্থানীয় বাসিন্দারা। অবশেষে নতুন রাস্তা নির্মাণ সম্পন্ন হওয়ায় সাধারণ মানুষের মধ্যে স্বস্তি ফিরেছে। এই রাস্তা চালু হওয়ায় মণিপাড়া ও ভট্টদিঘি এলাকার মধ্যে যোগাযোগ ব্যবস্থা অনেকটাই উন্নত হবে বলে মনে করা হচ্ছে। বিধায়ক কৃষ্ণ কল্যাণী জানিয়েছেন, গ্রামীণ পরিকাঠামো উন্নয়নের লক্ষ্যে এই ধরনের কাজ আগামীতেও ধারাবাহিকভাবে করা হবে। নতুন রাস্তা এলাকার সামগ্রিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলে আশা প্রকাশ করেছেন বিধায়ক।
আমাদের এই মণিপাড়া গ্রামটা শহর সংলগ্ন, কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি শহর থেকেও আসলাম, মণিপাড়ায় যখন আমি এন্টার করলাম তখন আমাকে মনে হলো এটা শহর থেকে বেটার, তাই তো? কুলিক ব্রিজের অবস্থাটা একটু খারাপ আছে, ওটাও হবে ঠিক, অলরেডি ওটা টেন্ডার প্রসিডিওর হয়ে গেছে, খুব তাড়াতাড়ি কাজটা চালু হবে। কিন্তু ওখান থেকে যখন আমি ডান দিকে টার্ন নিলাম, এই সুন্দর পেভার ব্লকের রাস্তা, আর রাস্তার গুণগত মানও দেখলাম খুব ভালো। আর তারপর আপনাদের এই দীর্ঘদিনের দাবি যে এই পিকনিক স্পট থেকে ভট্টদিঘি মোড় পর্যন্ত রাস্তা, সেই রাস্তাটাও আজকে শুভ সূচনা হবে, আর কিছুদিনের মধ্যে সেই রাস্তাটাও পুরো কমপ্লিট হয়ে যাবে। আপনাদেরকে জানাই, আমার বিধানসভায় মানে এই 4.5 বছরে বড় রাস্তার কথা বলছি, ছোট মোটো যেটা পঞ্চায়েত থেকে হয়েছে সেটার কথা বলছি না, বড় রাস্তা 109টা রাস্তা হয়েছে। এই 109টা রাস্তা 178 কোটি টাকা লেগেছে। তারপর 240টা ড্রেন হয়েছে। টোটাল আমার বিধানসভায় 4.5 বছরে, 1 জানুয়ারি আমার প্রথমে আমি 3.5 বছরে বই পাবলিশ করেছিলাম, রিপোর্ট কার্ড দিয়েছিলাম যে কি কি উন্নয়ন হয়েছিল, তখন 350 কোটি টাকার উপরে কাজ হয়েছিল। এখন 1 জানুয়ারি যেটা বই পাবলিশ হবে সেটা মিলিয়ে দেখে নেবেন, 550 কোটি টাকার কাজ হয়েছে, 550 কোটি টাকা।